নিজেকে সাজিয়ে তুলতে কে না চায়? একটা সময় বিউটি পার্লারে যেতেন শুধু মহিলারা। সময়ের সঙ্গে সঙ্গে সৌন্দর্য চর্চার বিজ্ঞান বদলেছে, বদলেছে ভাষা। এখন পুরুষরাও সমান তালে পা মেলাচ্ছে সৌন্দর্য চর্চায়। এবার শহরের মুকুটে সৌন্দর্যের এক নতুন পালক যুক্ত হলো। এক বহুজাতিক কসমেটিক সংস্থার স্যালো উদ্বোধন হলো দুর্গাপুরের বেঙ্গল অম্বুজায়। পুরুষ ও মহিলা দুজনের জন্যই এই স্যালোতে থাকছে আধুনিক সৌন্দর্য চর্চার বিজ্ঞানসম্মত নানান উপকরণ। স্যালোর কর্ণধার বন্দনা গুচাসিয়া ও অভিষেক গুচাসিয়ার হাত ধরে এটির উদ্বোধন হলো। কর্ণধার অভিষেক গুচাসিয়া জানান, সম্পূর্ণ স্যালোটি থাকছে শীত তাপ নিয়ন্ত্রিত, যেখানে গ্রাহকরা পাবে সব ধরনের spa, hair wash, hair cutting, colour সহ সমস্ত রকম পরিষেবা, সঙ্গে থাকছে আকর্ষণীয় ছাড়।
একটা ল্যাকমে ইউনিসেক্স সেলুন উৎপাদন হলো। এখানে সব সুবিধা in relation to salon, hair cutting আর আপনার যে সেলুন রিলেটেড যা আছে, standard salon, India number one standard salon Lakme salon আছে। এখানে সেলুন রিলেটেড সব সুবিধা আছে, manicure, pedicure, hair wash, hair cutting, hair colouring, everything related, skin treatment, bridal সব কিছু আছে। Centrally air condition salon.
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।